বাউলা বাতাস আউলা চুলে লাগায় দোলা, লাগায় দোলা। বাউলা বাতাস আউলা চুলে লাগায় দোলা, লাগায় দোলা। ও গায়ে আর যাব না মাগো তোমার চরণ ছুঁয়ে কই, ও গায়ে আর যাব না মাগো তোমার চরণ ছুঁয়ে কই। বাউলা বাতাস আউলা চুলে লাগায় দোলা, লাগায় দোলা। নীল নীল প্রজাপতি ওরে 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 হে। ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ ভাসে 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 হে। নীল নীল প্রজাপতি ওরে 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 হে। ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ ভাসে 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 হে। রক্তিম চাঁদ ডাকে আমায় আয় রে আয়, রক্তিম চাঁদ ডাকে আমায় আয় রে আয়। উড়াল দে চুমু খাই তোর সাদা কপালে। ও গায়ে আর যাব না মাগো তোমার চরণ ছুঁয়ে কই। বাউলা বাতাস আউলা চুলে লাগায় দোলা, লাগায় দোলা।